হাই বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ রবিবার। আজকে রবিবার বলে দিয়েছে আজকে বিরিয়ানি বা রাইস অন্য কিছু খাবে না, সিম্পল মাংস ঝোল আর ভাত খাবে। কিন্তু তার আগে ছোট্ট একটা আবদার, অল্প করে একটু পকোড়া বানিয়ে দিতে হবে ভাত খাওয়ার আগে যেটা খাবে। তো আমি তারই প্রস্তুতি করছি। এখানে চিকেনটাকে মাখিয়ে রাখছি, একটু মশলা দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচো, ধনেপাতা কুচো, কাঁচা লঙ্কা কুচিয়ে আর কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে ভালো করে চিকেনটাকে মাখছি, এটা পকোড়া ভাজবো বলে। সবশেষে একটু খাবার সোডাও দিয়ে দিলাম, নইলে মুচমুচে হবে না, তাই খাবার সোডা দিয়ে ভালো করে মেখে একটু ডুবো তেলে গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজছি। গ্যাসটা জোর দিলে ওপরে লাল হয়ে যাবে, ভেতরের মাংসটা সেদ্ধ হবে না, সেই জন্য গ্যাসটা কমিয়ে দিয়ে এটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এটা এতটাই লোভনীয় জিনিস, ছেলেকে কি বলবো, নিজেরই খুব ভালো লাগে এগুলো খেতে। এগুলো প্রায় ভাজা হয়েই এসছে, আর একটু লাল করতে হবে, আর একটু অল্প ভেজে নিয়ে এগুলো তুলে নেব। এবার লাল লাল হয়ে এসছে, এগুলোকে আমি এখন তুলে নেব। এইগুলো তুলে নিয়ে বাকিগুলো এই তেলের মধ্যেই ভাজতে দিয়ে দেব। ভাজা সব হয়ে গেছে, একটু টমেটো সস দিয়ে দিয়ে দিলাম খেতে। এর মধ্যেই আবার শুরু করব দুপুরের রান্না। মাংসের ঝোল আর ভাত খাবে বলেছে। এই মাংস রান্না করতে করতে একটা মাংস নিয়ে কথা আমার তোমাদের সাথে শেয়ার করি। আমার বিয়ের পরে যখন আমি এই বাড়িতে আসি, তখন আমাদের বাড়িতে মাংস রান্না তো দূরের কথা, মাংস বাড়িতে উঠতও না। দুপুরের মাংস ঝোলটা আমি বসিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর এর মধ্যে দেখো দুটো গোটা পেঁয়াজ দিয়েছি। এই গোটা পেঁয়াজগুলো পেঁয়াজের সাথে ভেজে মাংসের সাথে কষে রান্না করলে এই পেঁয়াজগুলো খুব সুন্দর খেতে হয়। আমি এমনি ঝোল বানালে আমি দু একটা করে পেঁয়াজ দিয়ে দিই, আমার তো খুব ভালো লাগে। দু একটা খোসা খুলে যায়, কিন্তু পেঁয়াজটা পুরো সুন্দর খেতে হয়। যেটা বলছিলাম, আমাদের বাড়িতে মাংস রান্নাও হতো না, কেউ খেতও না। আমার বিয়ের পরে অনেক বছর আমিও এইভাবেই চালিয়েছি, মাংস বাড়িতে হতো না। কোথাও নিমন্ত্রণ বাড়ি হলে, বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি হলে সেখানে যদি মাংস হতো খুব ভালো লাগতো। কিন্তু ছেলে মেয়েগুলো যখন বড় হলো তখন খুব খারাপ লাগতো, কবে কোথায় নিমন্ত্রণ বাড়ি হবে তবে ওরা একটু খেতে পারবে। মাঝে সাঝে বায়নাও করতো। একদিন আমার শ্বশুর আর শাশুড়ি দুজনে মিলেই বললেন যে তোমরা বাড়িতে মাংস রান্না করো, খাও, আমরা অনুমতি দিচ্ছি, আমরা খাবো না যতদিন বাঁচবো, কিন্তু তোমরা খাও, যেহেতু নাতি নাতনিগুলো এত মাংস খেতে ভালোবাসে তাই। আর এভাবে তো চলবে না, কেউ না কেউ কোনো দিন না কোনো দিন শুরু তো করবেই, তো আমাদের অনুমতি নিয়ে তোমরাই শুরু করো। শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে ছিলেন ওনারা কোনো দিন খাননি, কিন্তু ওনাদের অনুমতি নিয়ে আমরা শুরু করেছি। আমার বিয়ের প্রায় 15 বছর পরে শুরু করেছি। আজকে চিকেনটা আদা রসুন বাটা, টক দই আর সর্ষের তেল মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, আর তারপরে তো তোমরা দেখলেই কীরকমভাবে করলাম, টেস্টি হয়েছিল।